Nico Gonzalez to Atletico Madrid, here we go. শেষ পর্যন্ত জুভেন্টাস থেকে নিকো গঞ্জালেজ অ্যাথলেটিকো মাদ্রিদেই গেল। আর অ্যাথলেটিকো মাদ্রিদ তো একটা মিনি আর্জেন্টিনা। নিকো গঞ্জালেজের আগেই ওইখানে Thiago Almada, Julian Alvarez, Simeone, Nahuel Molina এবং হুয়ান মুসো, নিকো গঞ্জালেজ সহ ছয়জন আর্জেন্টিনার প্লেয়ার এখন অ্যাথলেটিকো মাদ্রিদে। যদিও এই ট্রান্সফার রিউমারটা যখন আমি শুরুতে দেখি, তখন থেকে আমি পার্সোনালি চাইছি যে এই ট্রান্সফারটা যেন কোনোভাবেই না হয়, নিকো গঞ্জালেজ অ্যাথলেটিকো মাদ্রিদে না এসে অন্য কোনো ক্লাবে যাক। কারণ অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনের ট্যাকটিক্স জঘন্য, জঘন্য বললেও আসলে ভুল হবে। অ্যাথলেটিকো মাদ্রিদ এই সিজনে লা লিগায় তিনটা ম্যাচ খেলে, তিনটা ম্যাচেই শুরুতে লিড পায়, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে, একটা ম্যাচও জিততে পারেনি। প্রথম ম্যাচটা হেরে গেছে, পরের দুইটা ম্যাচ ড্র করছে। তিনটা ম্যাচ থেকে মাত্র দুইটা পয়েন্ট। সিমিওনের জঘন্য ট্যাকটিসের কারণেই অ্যাথলেটিকো মাদ্রিদ আসলে ম্যাচ জিততে পারে না। একটা গোল কোনো রকম করতে পারলে পুরো টিম নিয়ে এসে লো ব্লক খেলা শুরু করে, যেটা আসলে এখন আর আধুনিক ফুটবলে কোনোভাবেই চলে না। এজন্যে আমি চাইছি যে নিকো গঞ্জালেজ যেন অ্যাথলেটিকো মাদ্রিদে না আসে। এখন আর্জেন্টাইন ফ্যানদের কিন্তু স্পেশালভাবে অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা ফলো করতে হবে। অ্যাথলেটিকো মাদ্রিদ জিতুক বা হারুক সেই প্রশ্ন হবে পরে, কিন্তু স্পেশালভাবে অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা ফলো করতে হবে। কারণ আমাদের অ্যাটাকিং সাইডের যে প্লেয়ারগুলো আছে, থিয়াগো আলমাদা, হুলিয়ান আলভারেজ, সিমিওনে, এখন নিকো গঞ্জালেজ, এই চারজনই কিন্তু বর্তমানে আর্জেন্টিনার টিমেরও গুরুত্বপূর্ণ ফুটবলার। আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও কিন্তু এই অ্যাথলেটিকো মাদ্রিদের উপরে অনেকটা ডিপেন্ড করতেছে। এই অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে যদি এই প্লেয়ারগুলো ভালো খেলতে না পারে, তাহলে কিন্তু একটা ঝামেলায় পড়তে হবে লিওনেল স্কালোনিকে। যদিও আমি আশা করি যে শেষ পর্যন্ত এইরকম কোনো কিছুই ঘটবে না। তবে এই যে এই নিকো গঞ্জালেজ অ্যাথলেটিকো মাদ্রিদে আসাটা আসলে কোনোভাবে আমার পছন্দ হয় নাই। এখন আমার আপনার পছন্দ অপছন্দ দিয়ে আসলে তাদের কিছুই যায় আসে না। তারা যেখানে নিজেদের জন্য ভালো মনে করে তারা ওইটাকেই বেছে নেয়। সো শুভকামনা ছাড়া আসলে আর কিছু জানানোর নেই। শুভকামনা নিকো গঞ্জালেসের জন্যে।